আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আজকে আপনাদের খুব সুন্দর একটা বোরখা দেখাবো, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের পকেট বোরখা। এটা হচ্ছে দুবাই চেরি কাপড়ের মধ্যে থাকবে। অ্যারাবিয়ান কুচি স্টাইলের এই বোরখাটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে একদম পাইকারি দামে, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার। তো ফার্স্ট অফ অল একটা জিনিস বলি, সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন, ওকে? আর এটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর এবং এটা কিন্তু মানে ফ্রি সাইজ করে করা।
জি।
বডির এটা তো একটা সাইজ তো অবশ্যই আছে, মানে সাইজ কত আছে ভাই এটা একটু বলে দিই।
এটা লং হলো আপু বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি সাইজ হলো আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আচ্ছা, বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, বাট খুবই মানে কমফোর্টেবল এটা কিন্তু আপনারা পরতে পারবেন, বিশেষ করে এই কুচিটার জন্য। কুচিটার জন্য পিছনও আছে, আর সাইডে তো ম্যাচিং পকেট পাচ্ছেন।
এই কুচিটা আপু সামনেও আছে, পিছনেও আছে। হ্যাঁ, হুম, দোনো।
একটু ব্যাক সাইডের কুচিটা দেখিয়ে দিচ্ছি।
এই যে ব্যাক,
এই যে ফ্রন্ট সাইডে যেরকম কুচি আছে, এবং শুধু কুচি দেখাই তো হবে না, দেখুন প্রত্যেকটা কুচির ফিনিশিং কত চমৎকার করে করা। এগুলো তাদের নিজস্ব কালেকশন, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা হোলসেলে নিয়ে নিতে পারছেন। তবে এটার প্রাইসটা একটু বলে দিন।
প্রাইস হলো আপু এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার হবে, দেন এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
জি, এক হাজার,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইসটা একই, এক হাজার টাকা।
এক হাজার,
এইটা একটা কালার আছে, এই যে সেম প্রাইস এক হাজার।
এক হাজার,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। কালারটা খুব সুন্দর, একদম ডার্ক চকলেট টাইপের একটা কালার, বাট মূলত হচ্ছে ওয়াইনের একদম ডার্ক শেড। প্রাইসটা একই এক হাজার টাকা।
এক হাজার টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে এই ড্রেসটা, মানে এই কালারটা, সেম প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা,
ওকে, বাকি কালার দেখাই, আরো অনেক কালার আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নুড কালার, সেম প্রাইস।
এক হাজার টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, সেম প্রাইস।
এক হাজার টাকা,
ওকে, এটা হচ্ছে orange colour, wow, same price.
এক হাজার টাকা,
কালারগুলো খুব সুন্দর, টেরাকোটা অরেঞ্জ। আর এটা হচ্ছে খুবই রিকোয়েস্টেড এবং hit colour, black colour, same price এক হাজার, এক হাজার, তাই না?
এক হাজার। জি,
ওকে, দেন আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা,
হুম,
সেম এক হাজার।
এক হাজার।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন চলে যাবেন ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটে রয়েছে, চারশো পঁচিশ নম্বর দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাঁদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শোরুমটা। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।